এই তিথিতে বৃন্দাবনে রাধাকৃষ্ণ একসাথে দোল খেলে রঙিন হয়ে উঠেছিল। এই দোল পূর্ণিমা তিথি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ তিথি। এই তিথিতে আপনারা সৌভাগ্যশালী ও সমৃদ্ধশালী হয়ে উঠতে পারেন কতগুলো Totka আপনারা মেনে চললে। এই দিন আপনারা খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিতে পারেন। যদি সুযোগ হয় আপনারা গঙ্গা স্নান করে নিতে পারেন বা আপনাদের জলে গঙ্গার জল একটু মিশিয়ে নিয়ে স্নান করতে পারেন। আর এই দিন কিন্তু আপনাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এই দিন অনেকে বাড়িতে পুজো করেন, আর এই পুজোর জন্যে আপনারা যদি জিনিসপত্র উপোস করে জোগাড় করতে পারেন তাহলে খুব ভালো হয়। আর এই পুজো হওয়ার পরে অবশ্যই আপনারা আবির দেবতার পায়ে, ঠাকুরের পায়ে দেবেন। আর আপনারা এই দিন কোনো গরিব দুস্থ ব্যক্তিদের দান করতে পারেন। আর পুজোর পরে প্রসাদ অবশ্যই লোকজন ডেকে খাওয়াবেন। এবং এই দিন সন্ধেবেলা আপনারা তুলসী মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। এবং আপনারা স্নান করে এই দিন স্বস্তিক চিহ্ন সদর দরজায় আঁকতে পারেন, যেটা আঁকবেন সিঁদুর আর হলুদ দিয়ে, তাহলে কিন্তু আপনারা জীবনে অনেক সুফল পাবেন। এই দিন নিরামিষ আহার করলে ভালো হয়। আর এই দোলের দিন আপনারা কিন্তু সত্যনারায়ণ ব্রত করতে পারেন। আর্থিক সমস্যা দূর করার জন্যে বা আর্থিক শ্রীবৃদ্ধির জন্যে আপনারা রাধাকৃষ্ণ চরণে হলুদ রঙের আবির প্রদান করতে পারেন। আর কেরিয়ার, বিজনেস ও সামগ্রিক উন্নতি শ্রীবৃদ্ধির জন্যে আপনারা রাধাকৃষ্ণ চরণে সবুজ রঙের আবির প্রদান করুন। পড়াশোনা সম্পর্কিত কোনো সমস্যা দূর করার জন্যে রাধাকৃষ্ণের চরণে গোলাপি রঙের আবির প্রদান করুন। শারীরিক সুস্থতার জন্যে আপনারা রাধাকৃষ্ণ চরণে লাল রঙের আবির প্রদান করুন। আর এই দোলযাত্রার আগের দিন অবশ্যই আপনারা পরিবারের সবাই মিলে কিছুক্ষণ চন্দ্রকে দর্শন করুন, তাহলে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এই হলো দোলযাত্রা নিয়ে আমার কিছু Totka, যে টোটকাগুলো পালন করলে আপনারা অবশ্যই সুফল পাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আপনারা সবাই ভালো থাকুন, দোল আনন্দে কাটান, এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার নতুন কোনো Totka নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।